ওই গন্ধটা থাকবে না। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সিমের বিচি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা দেখতে থাকেন আমার সাথে। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নিব। এখানে আমি দুইটা কাতল মাছের মাথা নিছি। আমি মাছের মাথাটাকে হালকা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বন্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে এখন সিমের বিচির তরকারির জন্য পেঁয়াজ দিয়ে দেব। একটা ছিঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। না পড়ে যায় আমি একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছের মাথাটা, সাথে দিয়ে দিব টমেটো কেটে রাখছি টমেটোগুলা। হয়ে গেছে। এখানে আমি অল্প সিম আলু রাখছি, কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি, এখন দিয়ে দেব।
আমি আগে সিমের বিচিগুলা বাফিয়ে রেখেছি হালকা হলুদ আর লবণ দিয়ে। সিমের বিচি না বাফালে একটা গন্ধ হয় সিমের বিচি, আর বাফিয়ে নিলে ওই গন্ধটা চলে যায়। এই যে হালকা হালকা আমি বাফিয়ে নিছি, হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব। আপনারা এরকম করবেন, তাহলে সিমের বিচিটার ওই গন্ধটা থাকবে না। এখন আমি ডাকনাটা উল্টিয়ে নেব, দেখবো কেমন হচ্ছে। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। এটা ভাজা মশলা গুঁড়া, একটু টালা জিরার গুঁড়া। আজকের জন্য এই পর্যন্ত। এই আল্লাহ হাফেজ।
আব্বা কেমন হয়েছে?
ভালো।
আমার আব্বা বলছে সিমের বিচির তরকারিটা নাকি অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে।